আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা Blog নিয়ে। আজকে সকালে অনেক ভোরে ঘুম থেকে উঠছি। অন্যান্য দিন আমার উঠতে একটু দেরি হয়ে যায়, মানে আমি মাহিবুড়িকে তুলে দিই, দিয়ে আমি আর একটু ঘুমাই থাকি। মাহিবুড়ি হচ্ছে এখন মাদ্রাসায় যাবে, মসজিদ থেকে হুজুর ডাকছে। আর প্রত্যেক দিনই মাহিবুড়ি যায়, সপ্তাহে 2 দিন ছুটি থাকে, শুক্র শনি স্কুলও বন্ধ, মসজিদে হুজুরও ওই 2 দিন ছুটি দেয়। আর আমি এদিকে বিছনাটা গুছাই নিয়েছি। আমার হাতে যে বিছনা, মানে আমার হাতে যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এই কাঁথাটা হচ্ছে আমার নিজের হাতে করা। আর নিজের হাতে করা কোনো কিছু খুব মানে বলতে অনেক ভালো লাগে, এই জন্য বললাম। বিছনার চাদরটা তুলে আমি বিছাই নিচ্ছি, আর আমি এখন বালিশের কভারগুলো ভরে নিচ্ছি। বিছানাটা গুছাই রেখে এসে বাইরে চলে আসলাম কলের পাড়। আর এখন হচ্ছে কাপড়গুলো ভিজাই দিব। এই কাপড়গুলো খুব একটা নোংরা হয় নাই, তারপরেও মানে যেহেতু পরা হয়েছিল এই জন্য একটু সাবানের পানিতে ধুয়ে দিচ্ছি যেন ঘামের গন্ধটা না থাকে। কাপড়গুলো কিছুক্ষণ আমি ভিজাই রাখবো। মা হচ্ছে রান্নাঘরে রান্না করতেছে, মায়ের কাছে যে কিছুক্ষণ বসবো, তারপরে এসে কাপড়গুলো ধুয়ে দিব। আর সকাল সকালে কাপড়গুলো ধুয়ে দিব, কারণ এখন হচ্ছে যেহেতু বৃষ্টির আসার কোনো ঠিক ঠিকানা নাই, এখন বৃষ্টি আছে আবার একটু পরে রোদ হচ্ছে, এই জন্য সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিলে সারাদিনের মধ্যে কাপড়গুলো শুকাই যাবে। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
কাপড়গুলো আমি ধুয়ে এখন মানে চিপে নিয়ে আসলাম, নেড়ে দিব। আর মা হচ্ছে এখন কলা কাটবে। আমাদের কাছে কলা হয়েছিল, সেই কলাটা গাছ থেকে পেড়ে রাখছিল, কিন্তু মানে ছড়ি থেকে আলাদা করা হয় নাই, এই জন্য মা এখন ওই কলাটাই কেটে নিবে। আর বাড়িতে যে কোনো জিনিস লাগাই খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর ঘরের চালের উপর দেখেন দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, কিন্তু একটাও ফল ধরতেছে না। মানে আমাদের বাড়িতে লোকজন কম তো, এই জন্য গাছেও ফল ধরে না। গাছ লাগানোর পরে তিনটা মিষ্টি কুমড়া হয়েছিল, তারপরে একটাও ফল হয় না। আর আমাদের বাড়িতে আমার দাদি এই জন্যই আর কি মানে বলে যে তোদের ভাগ্যে কোনো ফল নাই। আমার যেহেতু এক মেয়ে, বোনেরও এক মেয়ে, আর আমার মায়ের হচ্ছে দুই মেয়ে, বাড়তি কোনো অন্য পোলাপান নাই। কয় তোদের মানে হাতে লাগানো গাছও এরকম একটা দুটাই ফল দিচ্ছে। দাদির এই কথাটা শুনে আমার অনেক হাসি পাচ্ছিল। যাই হোক, আমি কাপড়গুলো নেড়ে নিয়েছি। আর মা হচ্ছে কলা কাটতে যে এক হাতে পারতেছিল না, এই জন্য মা আমাকে ডাকতেছিল, এই জন্য আমিও যে এখন কলার কাঠটা ধরলাম। আর কলাটা পাকতেছে মানে জায়গায় জায়গা থেকে, এক ছড়ি থেকে একসঙ্গে সবগুলা পাকতেছে না, অনেক দেরি করে পাকতেছে। আমি এখন যে কলাটা হাতে নিছি ওই কলাটা একদম বেশি পেকে গেছে, মানে খাওয়ার মতো না, এত পেকে গেছে। আর কলাটার একটু অসুবিধা হয়েছে, কলাটার ভিতরে কেমন জানি একটু লালটা লালটা ভাব হয়ে গেছে। আমার মারা বলে কলায় নাকি মশা কামড় দিলে এরকম হয়, মশা যখন কলাতে বসে তখন নাকি কলার ভিতরে এরকম একটু দানা দানা টাইপের আর একটু লালটা লালটা ভাব হয়ে গেছে। গাছ পাকা যে কোনো ফল খেতে কিন্তু ভালো লাগে। কলাটা যেহেতু বললাম একটু কেমন জানি হয়ে গেছে, তারপরও নিজের বাড়িতে লাগানো গাছের কলা। আর এই কাজগুলো আমার মা সবসময় করে থাকে। আমার মা নিজে নিজেই সব কিছু করে, অন্য কারোর সাহায্য নেয় না, কারণ কেউ নাই বাড়িতে, কার সাহায্য নেবে। আর লোক ডাকলে তো তাদের টাকা দিতে হয়, এজন্য আমার মা নিজের কাজগুলো নিজেই করে। কলা গাছ লাগানো কিংবা কলা কাটা সব মা নিজের কাজ নিজেই করে। এখন তো বাড়িতে সম্পূর্ণ আমি আর মা ছাড়া কেউ নাই। দাদি ঘরের মধ্যে আছে, কিন্তু দাদি তো সবসময় বেশি শুয়ে থাকে, কারণ দাদি তো বুড়া মানুষ, কোনো কাজ টাজ করতে পারে না। আর বোন তো শ্বশুর বাড়ি, আর মাহি এখন মানে আমি যখন কাজ করতেছি তখন দিনের বেলা, মাহি তো স্কুলে, এই জন্য তখন মানে খুব খারাপ লাগতেছিল আমি যখন ভিডিওটা এডিট করতেছি, কারণ আমি তো আর কয়েকটা দিন আসি, আর কয়েকটা দিন পর তো আমি চলে যাবো, পুরা বাড়িতে সম্পূর্ণ আমার মা একা হয়ে যাবে। এখন তো তাও আমি মার কাছে থাকি কিংবা মার সাথে কিছু কথা বলি। মা কাজ বাজ করার পরে একসঙ্গে, মা যেহেতু আরবি পড়া শিখতেছে বারান্দায় বসে পড়ে, আমি যখন মেশিনে কাজ করি মা তখন আমার পাশে থাকে। কিন্তু আমি চলে গেলে মা সম্পূর্ণ একা, আর আমিও খুব মিস করবো আমার মাকে।
আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমি আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমাদের গাছের কলাগুলো আমি একটু কাছ থেকে দেখাই দিলাম। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।